এনে কি আছে বোতম, এনে কি আছে বোতম প্লাস্টিক দিব বোতম বইম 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 নিচে বোতম
ভাইয়ের উপর গান টিয়া হালে টিয়া চালাই তো
ইউটিউব লাইভ, ইউটিউবে লাইভও করি তো আমি।
ও আর ঠিক আছে না
ও আচ্ছা,
কতক্ষণ লাগবো
হাই, আসসালামু আলাইকুম।
কি হ কাহিনী মনে লাগবে না বাবা পেট্রোল আসছে
ইউসুফ, তুমি কি খাইতেছ?
বাবা তাই না
গাজর খাইতেছি, গাজর গাজর
আমাদের মদন ইউসুফ,
পাইলে দিতে পারো 15-20 মিনিটের মতো চলে।
গাজর একটু পরে খাবো ঝালমুড়ি।
হ্যাঁ, 15-20 মিনিটের ভিতরে পারো চলে।
কি উপলক্ষে ঝালমুড়ি খাচ্ছ একটু বলে দাও।
হ্যাঁ, ঝালমুড়ি খাইতেছি। আমাদের সাইবুল ভাই চলে যাবে বিদেশ, দুবাই, সেই উপলক্ষে 5 বছর আগে তার পাবো না তাকে, এই জন্য আমরা একটা ঝালমুড়ি আয়োজন করছি।
ঠিক আছে, কিতা লাগবো দে
সমস্যা নেই, ইউটিউব লাইভ করে দেবো, ফেসবুক না। ফেসবুকে দিলে না তো আর ব্যাগগুলো দেখে ফেলবে আর বর্ডার করি।
আর আমি এখানে তেরা তো মাইকে পর ফাটাতে নেই
লাই দে
সোরা সাকিব,
মরিচ আর কেন
না রে মানুষ বাতি মরি যায় দেখ হাত দান খবর বাতি মরি দেখ বাতি
দেখছেন, মরিচ মরিচ আরো দিতে বলতেছে, মরিচ দিচ্ছে না, দুইটা তিনটা মরিচ দিছে।
হ্যাঁ
এখন আপনারা কি বলেন?
এটাকে তুমি তো মরছ এই তো হবে তাই না
মরিস
সব দে তুমি হবে।
মরিস না মরিস তো তাহলেই
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ঝালমুড়ির আয়োজন করতেছি। আসলে হঠাৎ করে প্রোগ্রাম, আমাদের একটা ভাই চলে যাবে আমাদেরকে ছেড়ে বিদেশে, ওই জন্য আমরা আসলে হঠাৎ করে সবাই একসাথে হওয়ার জন্য ঝালমুড়ির আয়োজনটা করলাম। তো আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ
আসলে অনেকদিন পর আমাদের মাঝে
এই আগে মাইনে দিন ভাই আগে লবণ
না না এই
হেলাল ভাইও আসছে।
মাঝে সালা দিন লবণ লবণ বাই সালা
আমাদের হেলাল ভাই আসলে কাজের জন্য সময় দিতে পারতেছে না, তো হঠাৎ করে সবাই একসাথে হওয়ার একটা
আমি কেন বানাম না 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 হারা আমি
ইন কুড়ি নে লবণ দিলে ওকে হতা
প্রোগ্রাম হঠাৎ
না গিয়া তো
ফেলে
করে হয়ে গেছে সবকিছু।
সামনে মইতে লই
তো
হ্যাঁ ওকে হতা ফেলে
একটা রাখি নাকি মরিচ?
আমাদের সাইফুল ভাই ঝালমুড়ির
না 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 হারা মাইকে বাদে চল
একসাথে না হাঁটতে না।
সব প্রসেসিংগুলো রেডি করতেছে। এদিকে আবার কিছু সময়ের আগে সবকিছু ফিনিশ করে দেওয়ার দায়িত্বে আছে। আমরা আসলে দোকানের মধ্যে সবকিছু করতেছি, ওই জন্য কাপড়ও রাখা যেতেছে। আমার পিছনে দেখতেছেন আপনারা, মূলত হচ্ছে যে এটা টেলার্সের দোকান।
ইয়াসমিনের কল দিছ না নাকি? আর কল
আমরা এই টেলার্সের দোকানে বসে সবাই আজকে ঝালমুড়িগুলো খাবো।
আসলে সাইফুল ভাই বিদেশ চলে যাবে,
এসিনার কল দিব পরে।
ইয়ারে কল শোনা এই
4-5 বছর পরে আসবে।
কিন্তু তো বুঝতে না কল দিলাম এসিনার।
তো 4-5 বছর পরে সবাই আবার একসাথে হতে পারবো। সাইফুল ভাই থাকবে না আমাদের সাথে, ওই জন্য আসলে ঝালমুড়ির আয়োজনটা করা।
তোরা কল দিতে মন্দিরে ভাই এত নাম্বার তো নাই ভাই, ইয়ার তো চলে গিয়ে
সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ সাইফুল ভাই যাতে যে আশা নিয়ে যাচ্ছে এই আশা যাতে পূরণ হয়। অবশ্যই সবাই দোয়া করবেন সাইফুল ভাইকে।
ইনশাআল্লাহ।
কোনো আওয়াজ
একটু আওয়াজ
শোনাই যায় না। শোনা করতে হয়। হ্যাঁ, ওই এসিনার লই চলে ইয়ো তাড়াতাড়ি।
না না না, একা হর
অপূর্ব অপূর্ব।
আর অপূর্ব সহ লই ইচ্ছো।
আচ্ছা একা ভালো তো না ভাই তখন না
আর ইতারা সহ লই ইয়ো প্যাকেটে।
কল দিতে হইতো, কল
কল দাও না, ইতারা কল দাও না। তো এইটার নাম্বার তো আত্ম নাই।
না না আসতেছে আমাদের মাঝে। না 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 না, ওরা না না দি বাইরে করে দিব এবার।
একদম আত্মা আছে না, তাহলে ইয়ো।
ইয়ার ইউটিউবে তো কল আচ্ছা দিব তখন লাইক করো
কার কার নাম্বারটা দাও, নাম্বারটা দাও, ঠিক আছে দাও, ইন্ডিও করো।
এড়ে এড়ে এখন বুঝছো আরো সুন্দর করে।
আমি বিষয় করে দিম ভাই এখানে আসেনি কল না
মোবাইল টিয়া নাই হারিয়ে দে।
না না ইয়া
নাম্বারটা দেন।
মামা কাছে লম্বা কথা কি
লম্বা কেন যাচ্ছে না
বটম ওই বটম
এসির নাম্বার আত্মা নাই তো। আর তা থাকলে তো কল দিতাম।
কিয়া বাত পারল।
আমাদের নানা চলে আসছে আমাদের মাঝে। নানা কি না, এই যে নানা পাইসা আপনি আইছেন নি চাচা?
কল দাও, কল দাও, ইতারা কল দাও।
আজকে ঘর বাড়িতে সাজে নাই কেন? চাইনি মসজিদ ঘেরা।
কল দাও না। এরা খাই ফেলায়।
এই আমাদের মাঝে এখন নানা উপস্থিত। আমরা ফেসবুক ইউটিউব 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 লাইভে আছি।
না না মারি না না না
এই আমাদের অভিনেতা চলে আসছে। এই ভাইয়া কিছু বলো এখানে ইউটিউবে, তোমার ভিডিও সবাই দেখে ভাইয়া, লাইক কমেন্ট করে।
নায়ক নায়ক না নায়ক নানা ভাই না
আমাদের মাঝে নায়ক নানা ভাই।
নাতিরা ভালো আছেন নি নাতা?
ইয়া অস্ত্র অস্ত্র হামশেষ এ অস্ত্র হামশেষ।
একদিন গিয়ে আবার।